হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাইরা, সবাই কেমন আছেন? তো আশা করি আজকে যে বিষয়টা নিয়ে আসলাম, অনেক ভাইয়েরা আছেন যারা আমার কাছে জানতে চান যে আসলে ভাইয়া ফাউমি মুরগি পালনে ডিমের জন্য পাললে একটা মুরগির জন্য কতটুকু জায়গা প্রয়োজন। তো আসলে অনেক খামারি আছে যারা এগুলো জানে না। তো আসলে আমি বলতে চাই যে ডিমের জন্য মুরগি পালন করতে হলে আপনাকে মুরগিকে সঠিক ভ্যাকসিন দিতে হবে, সঠিক পরিচর্যা করতে হবে, মুরগিকে ভালো মানের খাবার খাওয়াতে হবে। তো মূলত যে বিষয়টি নিয়ে আসলাম ওই বিষয়টি হলো মিশরীয় ফাউমি মুরগি, যেটাকে সবাই ডিমের রাজা বলে, একটানা 18 মাস ডিম দেয়। তো এই মিশরীয় ফাউমি মুরগি যদি আপনি ডিমের জন্য পালন করতে চান, তো আপনার যদি গড় হয়, আপনি যদি লিটারে পালতে চান, তো অবশ্যই আপনাকে প্রতি একটি মুরগির জন্য 1 স্কোয়ার পরিমাণ জায়গা দরকার। তো আপনি যদি 50টা মুরগি পালেন তাহলে 50 স্কোয়ার ফুট হইলেই চলবে। 100টি মুরগি পাললে 100 স্কোয়ার ফিট, 200টা মুরগি পাললে 200 স্কোয়ার ফিট, 300টা মুরগি পাললে 300 স্কোয়ার ফুট, 500টা মুরগি পাললে 500 স্কোয়ার ফিট, 600টা মুরগি পাললে 600 স্কোয়ার ফিট, 700টা মুরগি পাললে 700 স্কোয়ার ফিট, সেম এভাবেই। তো আপনি বিশেষ করে একটা মুরগির জন্য আপনি 1 স্কোয়ার ফিট জায়গা হলেই চলবে। তো আপনি যদি পরিসরে অল্প পরিসরে করেন বা বেশি করেন, তো অবশ্যই আপনি এইভাবে এরকম আমার মতো করে সেম এই রকম মাচা তৈরি করে দিতে পারেন। তাহলে এখানে আমার এখানে উপরে অনেকগুলো মোরগ বসে আছে, নিচে মোরগগুলো এই দেখেন হাঁটাচলা করতেছে। তো এইভাবে থাকলে আপনার জায়গাটা একটু খোলামেলা হবে, মুরগিগুলো একটু হাঁটাচলা করতে পারবে বেশি, তাতে আপনার মুরগির সঠিক পরিমাপে ডিম আসবে। তো আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। তো ভালো থাকিয়েন, আসসালামু আলাইকুম।